মালহামাতুল কুবরা লঞ্চ করার পরে আল্লাহ রবুল আলামিন এই মুসলিম উম্মারে দুরবস্থা কাটানোর জন্যে ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশাল এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাব আসতে পারবে না তারপরে বরু কাল্প নামে একটা গোত্র থাকবে আরবে ওই কাল্পের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাল্লাহ থেকে আসবেন নবীজি বলছে যখন দেখবে খোরাসান থেকে ব্ল্যাক ফ্ল্যাক্স বের হয়ে গেছে এভাবে আসছে হাদিসে বরফের উপরে সাতার কেটে হলেও তাদের সাথে যোগ দিব ওই সময় ওয়ার্ল্ডের অবস্থা কেমন থাকবে আমরা জানি না হাদিস এভাবে আছে নবীজি বলেছেন খোরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমনকি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হাদিস আসছে কিছু করার নেই হাদিস সহি না না জাল ওলামে গেলামকে জিজ্ঞাসা করবে এটা হাদিস আছে কিছু করার নেই পৃথিবীর ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ইমামুল মাহাদি এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে হাজার আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত নেবেন তিনশো তেরো জন তিনশো এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে পাক তাদেরকে মক্কা মদিনের মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাবো আসতে পারবে না তারপরে বরু কাল্প নামে একটা গোত্র থাকবে আরবে ওই কালভের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাআল্লাহ